তো বস, যেরকমটা তোমরা প্রত্যেকেই জানো, আইপিএল দু হাজার চব্বিশের মিনি অকশানে KKR মিচেল স্টার্কের উপর টাকার বন্যা বইয়ে দিয়েছে, যেখানে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় তাকে কিনে আইপিএলে ইতিহাস তৈরি করেছে শাহরুখ খানের টিম, যার ফলে মিচেল স্টার্ক আইপিএলের ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হয়ে গেছেন। এখন বস, সবথেকে বড় প্রশ্ন এটাই যে আইপিএল দু হাজার চব্বিশে কেকেআরের জার্সিতে ওপেনার বোলার কারা হবেন, মানে সেই দুটো প্লেয়ার কারা হবেন যারা পাওয়ার প্লেতে বোলিং করবেন কলকাতার জার্সিতে, সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো ক্রিকেটকে ভালোবাসলে ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। দেখো, আমরা প্রত্যেকেই জানি মিচেল স্টার্ককে হিউজ পরিমাণ টাকা দিয়ে কিন্তু কিনেছিল KKR. তিনি নিজের একজন তিনি কিন্তু নিজেও একজন ওপেনার বোলার, আর এটাও নিশ্চিত যে KKR ইনিংসের প্রথম ওভার তাকে দিয়েই করাবে। কিন্তু প্রশ্নটা এইখানেই যে তার পার্টনার কে হবে, তার সঙ্গে বোলিং কে করবে পাওয়ার প্লেতে। তো দু নম্বর বোলার হিসাবে তোমাদের প্রত্যেককে জানিয়ে দিই, KKR এমন একজন প্লেয়ারকে দিয়ে স্টার্কের সঙ্গে বোলিং করাবে যার নাম শুনলে তোমরা হয়তো অনেকেই অবাক হয়ে যাবে। তো বস, আমি কথা বলছি কেকেআরের নতুন স্পিনারের সম্পর্কে, মানে মুজিবুর রহমান। হ্যাঁ বস, তিনি কিন্তু স্টার্কের সঙ্গে বোলিংয়ে ওপেন করার ক্ষমতা রাখেন। তার সবথেকে বড় কারণ এটাই, পাওয়ার প্লেতে উইকেট নিতে অভ্যস্ত তিনি। তিনি নিঃসন্দেহে একজন উইকেট টেকার বোলার। আর যে টিমের হয়ে তিনি খেলেন না কেন, সেটা আফগানিস্তান হোক বা কোনো ফ্র্যাঞ্চাইজি টিম, সেখানে বেশিরভাগ টিম তাকে পাওয়ার প্লেতেই বোলিং করায়। তার সবথেকে বড় কারণ তিনি পাওয়ার প্লেতে উইকেট নিতে পারেন। তিনি আফগানিস্তানের হয়ে পঁয়তাল্লিশটা টি টোয়েন্টি খেলেছেন, সঙ্গে ছাপ্পান্নটা উইকেটও কিন্তু নিয়েছেন। তার পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার ক্ষমতা দেখে KKR তাকে মিচেল স্টার্কের পাশাপাশি অবশ্যই বোলিং করাবে আইপিএলের পাওয়ার প্লেতে। তো তোমরা আমার সঙ্গে কতটা একমত, স্টার্কের সঙ্গে মুজিবকে বোলিং করানো কি ঠিক হবে নাকি ভুল, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।